প্রতিদিন একটু একটু করে সুর চড়াচ্ছে চীন। ডোকালাম এলাকা থেকে ভারতীয় সেনা না সরালে চীনা সামরিক পদক্ষেপ গ্রহণ করবে, বারবার এমন হুমকি দেওয়া হচ্ছে। কখনো চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়, কখনো প্রতিরক্ষা মন্ত্রণালয়, কখনো চীনের কমিউনিস্ট পার্টি নিয়ন্ত্রিত সংবাদ মাধ্যমের হুমকি আসছে ভারতের প্রতি। তবে যাবতীয় হুমকির মুখে অবিচল দিল্লি। উনিশশো বাষট্টি সালের মতো আরও একটা সামরিক সংঘাতের আশঙ্কা রয়েছে বলে মনে করছেন ভারতের প্রতিরক্ষা বিশেষজ্ঞরা। চীনের মুখপাত্ররা ভারতকে উনিশশো বাষট্টির যুদ্ধের কথা মনে করিয়ে দিচ্ছেন। তবে ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রী অরুণ জেটলি বলছেন, উনিশশো বাষট্টি সালের ভারতের সঙ্গে দুই হাজার সতেরো সালের ভারতকে গুলিয়ে ফেললে চীন মহা ভুল করবে। যদি শেষ পর্যন্ত সত্যি শুরু হয় চীন-ভারত যুদ্ধ, তাহলে ফল কি হতে পারে? ভারতের একটি পত্রিকার দাবি, সৈন্য সংখ্যা আর অস্ত্রশস্ত্রের বহরই যে সবসময় যুদ্ধের ফলাফল নির্ধারণ করে তা নয়। রণকৌশল, ভৌগোলিক অবস্থান, পরিবেশগত বিষয়, আন্তর্জাতিক সমীকরণ, এমন অনেক কিছুই যুদ্ধের ভবিষ্যৎ নির্ধারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। কিন্তু পর্যাপ্ত সামরিক সক্ষমতাও খুব জরুরি। এই মুহূর্তে চীনা বাহিনীর মুখোমুখি হতে কতটা প্রস্তুত ভারতীয় সেনা? সেনাবাহিনীর আকারে ভারতের চেয়ে চীন বেশ এগিয়ে, কিন্তু চীনের ভৌগোলিক সীমা ভারতের চেয়ে অনেক বড়, তাই স্বাভাবিকভাবেই বড় বাহিনীর প্রয়োজন তাদের। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স বা জিএফপি সূচিতে কিন্তু চীন এবং ভারতের পাশাপাশি রয়েছে। কোন দেশের একক সামরিক সক্ষমতার নিরিখে ওই সূচিতে আমেরিকা রয়েছে প্রথম স্থানে, দ্বিতীয় স্থানে রাশিয়া, তিনে রয়েছে চীন, আর চারেই রয়েছে ভারত। ভারতের ট্যাঙ্ক বাহিনী চিরকালই বিশ্বের অনেক দেশের কাছে সমীহের বিষয়। চীনের চেয়ে ভারতের ট্যাঙ্ক সংখ্যা বেশ কম, কিন্তু আর্ম ফাইটিং ভেহিকল বা সাঁজোয়া গাড়ির সংখ্যা ভারতে অনেকটা এগিয়ে। সীমান্তস্থলে যুদ্ধের জন্য গোলাবর্ষণের সক্ষমতা অত্যন্ত জরুরি। দুদেশের হাতেই বিভিন্ন ধরনের সরঞ্জাম রয়েছে। কোনোটি ভারতের হাতে বেশি, কোনোটি চীনের হাতে। কিন্তু মাল্টিপল রকেট লঞ্চারের সংখ্যায় চীন ভারতের চেয়ে বেশ এগিয়ে। এয়ারক্রাফটের সংখ্যায় চীন ভারতের চেয়ে খুব বেশি এগিয়ে নয়। ভারতের হাতে যে সংখ্যক যুদ্ধযান রয়েছে, নিজেদের আকাশসীমার সুরক্ষা তা যথেষ্ট বলেই প্রতিরক্ষা বিশেষজ্ঞরা দাবি করেছেন। একসঙ্গে একাধিক প্রতিপক্ষের বিরুদ্ধে যদি লড়তে না হয়, তাহলে ভারতীয় বিমানবহর চীনের সঙ্গে যুদ্ধ চালাতে সক্ষম। অ্যাটাক হেলিকপ্টারের সংখ্যা ভারতের হাতে বেশ কম। ভারতের সশস্ত্র বাহিনীর কর্তাদের দাবি, তাদের বাহিনীর হাতে সুখোই তিরিশ, এম এ কে I এর মতো প্রবল শক্তিশালী যুদ্ধবিমান পর্যাপ্ত সংখ্যায় থাকায় অ্যাটাক হেলিকপ্টারের প্রয়োজনীয়তা খুব বেশি নেই।
ক্ষেপণাস্ত্রের সংখ্যা চীনের হাতে ভারতের চেয়ে অনেকটাই বেশি। তবে যে পরিমাণ ক্ষেপণাস্ত্র ভারতের হাতে রয়েছে, কোনো একটি যুদ্ধে তত সংখ্যক ক্ষেপণাস্ত্র ব্যবহার করার দরকার পড়ে না বলে প্রতিরক্ষা বিশেষজ্ঞরা মনে করেন। নিউক্লিয়ার ওয়ারহেড বা পরমাণু অস্ত্রের সংখ্যাতেও চীন অনেকটা এগিয়ে ভারতের চেয়ে। তবে চীন ও ভারতের মতো দুটি দায়িত্বশীল রাষ্ট্র পরমাণু যুদ্ধে জড়িয়ে পড়বে বলে বিশেষজ্ঞরা মনে করেন না। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।